বড় স্বস্তি পেলেন নেপালের অভিজ্ঞ লেগ স্পিনার সন্দীপ লামিছানে। নাবালিকাকে ধর্ষণের মামলায় লামিছানেকে বেকসুর মুক্তি দিয়েছে পাটান হাইকোর্ট এবং আগের রায়টি বাতিল করেছে। কাঠমান্ডু জেলা আদালত এর আগে ধর্ষণ মামলায় দোষী ঘোষণা করে। 200-র বেশি আন্তর্জাতিক উইকেট নেওয়া সন্দীপ লামিছানকে সাজা হিসাবে 8 বছরের কারাদণ্ড দিয়েছিল। সেই সঙ্গে 5 লক্ষ টাকা জরিমানাও করা হয়েছিল তারকা স্পিনারকে। পাটান হাইকোর্টের মুখপাত্র তীর্থরাজ ভট্টরাইয়ের মতে, প্রমাণের অভাবের কারণে বেঞ্চ সিদ্ধান্তটি বাতিল করেছে। চলতি বছরের শুরুতে কাঠমান্ডু জেলা আদালত এই লেগ স্পিনারকে 8 বছরের কারাদণ্ড দিয়েছিল। সন্দীপের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনেছিলেন এক তরুণী। এবছর 10ই জানুয়ারি বিচারপতি শিশির রাজ ঢাকলের একটি একক বেঞ্চ নেপাল ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ককে দোষী সাব্যস্ত করেছিল। লামিছানে এবং জেলা অ্যাটর্নি অফিস উভয়ই জেলা আদালতের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গিয়েছিলেন। গত বছরের 4 নভেম্বর কাঠমান্ডু জেলা আদালত লামিছানেকে সুন্দরা কেন্দ্রীয় কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। পরবর্তীতে 12 জানুয়ারি হাইকোর্টের বিচারপতি ধ্রুবরাজ নন্দা এবং রমেশ দাহালের একটি ডিভিশন বেঞ্চ তদন্তের জন্য তাকে জামিনে মুক্তি করে। তবে আদালত তাকে বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছিল এবং কাঠমান্ডু ছাড়তে হলে আগে থেকে পুলিশকে জানাতে নির্দেশ দেওয়া হয়েছিল।